আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি বিষয়ে হাজার চেষ্টা করেও আর নীরব থাকতে পারলাম না। সেটি হলো সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে জুতার মালা গলায় দিয়ে পুলিশের হাতে সোপর্দ করার পরে মবের ধোঁয়া তুলে অনেকে প্রতিবাদ মুখর হয়েছে এবং তাদের ভাষায় মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে এবং মব সৃষ্টিকারীদের বিচার চায়। ভালো কথা, কিন্তু তাদের কাছে আমার প্রশ্ন, বিগত 16 বছরে যখন এর চেয়েও ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হয়েছিল তখন তাদের এই প্রতিবাদী চেতনা কোথায় ছিল? তখন তারা নীরব ছিল কেন? এই শামসুল হুদা, নুরুল হুদারা, এই হাবিবুল আউয়ালরা, এই রাকিবরা এদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে যখন স্বৈরশাসককে স্বৈরশাসক হতে সহযোগিতা করেছিল তখন তাদের এই প্রতিবাদ ছিল কোথায়? 2014 সালের 5ই জানুয়ারির নির্বাচন, 2018 সালের নির্বাচন এবং 2024 সালের নির্বাচনে যে অসংখ্য মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, এর দায় কি কমিশনার হিসেবে এরা এড়াতে পারে? তো এদের কি তাহলে কোনো বিচার হবে না? সংক্ষুব্ধ ব্যক্তিরা কি কোনো প্রতিকার পাবে না? পাখির মতো গুলি করে মানুষ হত্যা এবং বিকেলবেলা দাঁত কেলিয়ে সুষ্ঠু নির্বাচনের বাণী জাতিকে শুনিয়েছিল এরা। তখন আপনাদের এই ন্যায় নীতি, নীতিবাক্য কোথায় ছিল? সেই 2008 সালের পরে বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে এরপরে আল্লামা সাইদি সাহেবের রায়কে কেন্দ্র করে পাখির মতো গুলি করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে। তারপরে ইমানের দাবিতে নবী প্রেম এবং ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে হেফাজতে ইসলামের ডাকে এদেশের আপামর ধর্মপরায়ণ তৌহিদি জনতা যখন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল এবং 5ই মে কালো রাত্রিতে রাতের অন্ধকারে লক্ষ লক্ষ বুলেট ব্যবহার করে অগণিত মানুষকে যে হত্যা করা হয়েছিল, এরপরে 2000 সালে সম্ভবত 2021-22-এ কুখ্যাত গুজরাটের কুখ্যাত কসাই নরেন্দ্র মোদীকে এদেশে অভ্যর্থনা জানিয়ে গ্রহণ করার প্রতিবাদে চট্টগ্রাম এবং বিবাড়িয়া সহ দেশের বিভিন্ন জায়গায় যে অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে এবং সর্বশেষ আগস্ট এবং জুলাই এবং আগস্ট বিপ্লবে এদেশের আপামর ছাত্র জনতাকে প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে গুলি করে হত্যা, লাশ পুড়িয়ে নিশ্চিহ্ন করে দেওয়া সহ এরকম অসংখ্য গণহত্যা এবং বিশেষ করে বিরোধী মতের, সেটা বিএনপি হোক, জামাত হোক অথবা অন্য কোনো দল হোক, বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের 16 বছরে যে অসংখ্য নেতাকর্মীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, তখন আপনাদের এই নীতিবাক্য কোথায় ছিল? অন্যায়ের প্রতিবাদের এই স্পৃহা তখন আপনাদের কোথায় ছিল? যখন আন্দোলন চলতেছিল, হরতাল অবরোধ, তখন জাসদের একজন এমপি মঈনুদ্দিন খান বাদল প্রকাশ্য জনসমাবেশে বলল যে বিএনপি জামাতের লোকদেরকে আগে ধরবেন, পায়ে গুলি করবেন, ধরবেন, তারপরে বুকে গুলি করে হত্যা করবেন। এরকম মানে কতগুলো বলবো, এরকম ঘটনা গত 16 বছরে তার তো কোনো শেষ নেই। তো 16 বছরে যখন এই সমস্ত অপরাধ রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় প্রশ্রয়ে, রাষ্ট্রীয় নিয়ন্ত্রকদের সরাসরি নির্দেশে সংগঠিত হয়েছিল, তখন আপনারা নীরব ছিলেন কেন? তখন আপনাদের কোনো প্রতিবাদ দেখা যায়নি কেন? তার মানে কি আমরা বলবো যে জুতার মালা গলায় দিয়ে লাঞ্ছনা করা আপনাদের কাছে গুরুতর অপরাধ, আর বুকে পায়ে গুলি করে হত্যা করা, গুম করে লাশ নিশ্চিহ্ন করে ফেলা, এগুলো আপনাদের কাছে তেমন বড় কোনো অপরাধ নয়? বিষয়টা কি এমন? যদি তাই হয় তাহলে আপনাদের এই নীতিবাক্যের উপর থুথু নিক্ষেপ করি, ধিক্কার জানাই, ঘৃণা জানাই আপনাদের এই নীতিবাক্যকে, যে নীতিবাক্য ছোট অপরাধকে বড় করে দেখে আর বড় অপরাধের বেলায় নীরব দর্শকের ভূমিকা পালন করে। এর আগে যদি ফিরে যাই, 28শে অক্টোবর লগি বৈঠার আন্দোলনে মানুষ পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা, তখন আপনাদের নীতিবাক্য ছিল কোথায়? এক কথায় আমি যেটা বলতে চাই সেটা হলো, রাষ্ট্র 5ই আগস্টের পরে বিপ্লবীদের হাতে আসার পরেও 10 মাস পার হয়ে 11 মাস চলমান, এমত অবস্থায় এ সমস্ত অপরাধীদের বিরুদ্ধে রাষ্ট্র এখনো ব্যবস্থা নেয়নি কেন? এটা রাষ্ট্রের ব্যর্থতা। রাষ্ট্রের ব্যর্থতার সুযোগে যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তি আইন হাতে তুলে নেয়, সে অবস্থায় আমরা আইন হাতে তুলে নেওয়াকে সমর্থন করি না। কিন্তু এ আইন হাতে তুলে নেওয়ার জন্য দায়ী কে? কেন হাবিবুল আউয়ালরা এখনো বাহিরে ঘুরে বেড়ায়? কেন নুরুল হুদারা এখনো বাহিরে ঘুরে বেড়ায়? কেন মব সৃষ্টি করে তাদেরকে আইনের হাতে জনগণ তুলে দেয়? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করে কি? আমাদের খুলনার কথা যদি বলি, গতকালকে খুলনার একজন দাগি আসামি এসআই সুকান্তকে সংক্ষুব্ধ জনতা উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছে। রাতের অন্ধকারে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং তার জন্য খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরের সামনে ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ এবং প্রতিবাদ চলছে। কেন অপরাধীকে ছেড়ে দেওয়া হলো কেন? আমাদেরকে প্রতিবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে কেন? সুতরাং আইন হাতে তুলে নেওয়া সমর্থনযোগ্য নয়, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার জন্য কার দায় সেটা খুঁজে বের করতে হবে। এবং পরিশেষে যেটা বলবো যে মবের স্লোগানে যারা অপরাধী এবং ফ্যাসিবাদের দোসরদের পক্ষে মায়াকান্না করছেন, তাদেরকে বিগত 16 বছরের নির্মমতার ইতিহাসগুলো স্মরণ করে সেগুলোর বিরুদ্ধে কথা বলার আহ্বান জানাচ্ছি। তা না হলে আপনারা যদি গুরু অপরাধের ব্যাপারে নীরবতা পালন করেন দলকানা দৃষ্টিভঙ্গির জায়গা থেকে, আর ছোট অপরাধের ব্যাপারে মায়াকান্না এবং মায়া চিৎকার চেঁচামেচি শুরু করেন, মূলত দলান্ধতার আত্মনিহিত প্রকাশ অযোগ্য, প্রকাশে ভীত, প্রকাশ করতে ভয় পাওয়া এক কাপুরুষোচিত ভূমিকা এটা আপনাদের। এ ভূমিকা থেকে আপনাদেরকে সরে আসতে হবে, না হলে 16 বছরের নির্যাতিত জনগোষ্ঠী, জনতা, সংক্ষুব্ধ জনবল আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।